মহিলাদের মাসিক সাধারণত 30 থেকে 35 দিনে হওয়াটাই স্বাভাবিক, এবং যখন এর পর 30-35 দিন অতিবাহিত হয়ে যাচ্ছে, তারপরে যখন পিরিয়ড হচ্ছে না, তখন প্রেগনেন্সির একটা ঝুঁকি থেকেই থাকে। তো আপনি টেস্ট করার আগে কিভাবে বুঝবেন যে আপনি প্রেগনেন্ট? কিছু লক্ষণ আছে, কিছু সিমটম আছে, সেগুলো দেখে সাধারণত এটা বোঝা যায় যে প্রেগনেন্ট। আজকের সেই কিছু সিমটম নিয়ে আলোচনা করব। যোনিপথ দিয়ে হালকা পাতলা ব্লাড আসতে পারে, যেটাকে আমরা ইমপ্লান্টেশন ব্লিডিং বলি। এটি যোনিপথ দিয়ে হালকা হালকাভাবে আসতে পারে। অনেকে এটাকে মাসিকের ব্লিডিং বা মাসিকের রক্তপাত ধরে নেয়, কিন্তু এটা মাসিকের রক্তপাত নয়। এটা মাসিকের রক্তপাতের চেয়ে একটু ভিন্ন, একটু আলাদা হবে। এটা কালার হবে হালকা গোলাপি বর্ণের এবং এটি অল্প অল্প করে আসতে থাকবে। এটি গাঢ় রঙের হবে না। এটা দেখে একটা সিমটম প্রাথমিক পর্যায়ে প্রাইমারি স্টেজে বোঝা যায় যে প্রেগনেন্সির একটা সম্ভাবনা। স্তন ভারী ভারী লাগবে, একটু বড় লাগবে, বা স্তনে হালকা ব্যথা অনুভব হতে পারে। এটা একটা সম্ভাবনা আছে, বা এটা দেখে একটা বোঝা যায় যে pregnancy হয়েছে কিনা। এই অবস্থাতে মহিলাদের ঘন ঘন প্রস্রাব হতে পারে, যেহেতু ইউটেরাস সংলগ্ন ব্লাডার হরমোনটিক্যাল কিছু চেঞ্জ হয় এই সময় শরীরে, সে কারণে ঘন ঘন প্রস্রাব হতে পারে, একটা সিমটমের মধ্যে একটা। পেটে টান টান ভাব লাগতে পারে বা পেটটা একটু টান টান অনুভব হতে পারে। যেহেতু প্রাথমিক পর্যায়ে এটা খুব একটা ভালো বোঝা যায় না, যারা একটু অতিরিক্ত মোটা নয় তাদের ক্ষেত্রে এই সিমটমটা বোঝা যায়। প্রাইমারি স্টেজের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সিমটম হলো, যেটা সাধারণত আমরা দেখে থাকি বা এটা দেখে সবাই অনুভব করে, সেটা হলো গা গুলানো, বমি বমি ভাব বা বমি হওয়া। এই বমি হওয়াটা pregnancy হওয়ার একটা ধারণা আমাদের মধ্যে এনে দেয়।
প্রাইমারি স্টেজে এটা হতে পারে একটু ক্লান্ত ভাব, এই সময় একটু মাথা ঝিমঝিম, একটু উইকনেস, এটা হতে পারে। মুখের স্বাদ পরিবর্তন, অর্থাৎ খাবারে অনীহা, কিছু গ্যাস লাগা কোনো খাবার, ফলিক অ্যাসিড বা কোনো ধাতব গ্যাস এরকম লাগা, এই পরিবর্তনগুলো এগুলো হতে পারে। অদ্ভুত স্বাদ লাগবে কিছু খাবার, সেগুলো খেতে মন চাইবে না। আবার কিছু কিছু খাবার আছে মিষ্টি জাতীয় বা অন্যান্য যে খাবারগুলো আছে সেগুলো টক জাতীয়, এরকম কিছু সিমটম দেখে আপনি ধারণা করবেন যে প্রাইমারি স্টেজে প্রেগনেন্সির একটা সম্ভাবনা। তবে এই সিমটমগুলো কারোর মধ্যে প্রতিস্থাপিত হলে এটা শিওরভাবে 100% বলা যায় না যে সে pregnancy কিংবা সে প্রেগন্যান্ট হয়েছে। এটা শিওরভাবে জানতে হলে ইউরিন টেস্ট করতে হবে। ইউরিন টেস্টের মাধ্যমে পরিষ্কারভাবে শিওর হওয়া যাবে যে pregnancy কিনা। যদি ইউরিন টেস্টে পজিটিভ আসে, মানে দুটো দাগ আসে, তাহলে আপনি নিশ্চিত যে আপনি প্রেগনেন্ট। যত দ্রুত এই pregnancy কনফার্ম করা যাবে তত দ্রুত মায়ের খাদ্য তালিকা পরিবর্তন করা যাবে। খাদ্য তালিকা বলতে এই সময় শরীরে হরমোনেটের কিছু চেঞ্জেস আসে, সে সময় কিছু ফলিক অ্যাসিড, ক্যালসিয়াম এই জাতীয় ঔষধ দেওয়া হয়। আপনি তৎক্ষণাৎ কোনো নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে যাবেন। তো প্রেগনেন্সির কোনো সিমটম, কোনো লক্ষণ যখন দেখা যাবে, দ্রুত ইউরিন টেস্ট করিয়ে কনফার্ম হতে হবে pregnancy সঠিক pregnancy কিনা অন্য কিছু। যত দ্রুত আপনি আপনার pregnancy কনফার্ম করতে পারবেন তত দ্রুত আপনার এবং শিশুর জন্য ভালো।